তো ভিউয়ার্স, আপনারা যদি বিজিবিতে জব করতে চান তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো দেখে রাখুন। বিজিবির জব পাওয়ার ক্ষেত্রে এই প্রশ্নগুলো কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা প্রশ্নগুলো না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন শুরু করি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ১ নম্বর, BGB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, ঢাকা পিলখানায় অবস্থিত। ২ নম্বর, BGB সেক্টর কয়টি? উত্তর, ৪টি। ৩ নম্বর, BGB এর পূর্ণরূপ কি? উত্তর, বর্ডার গার্ড বাংলাদেশ। ৪ নম্বর, বর্তমান বিজিবির প্রধান কে? উত্তর, মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। ৫ নম্বর, বিজিবির সর্বপ্রথম নাম কি ছিল? উত্তর, বাংলাদেশ রাইফেল BDR। ৬ নম্বর, বিজিবির নামকরণ করা হয় কত সালে? উত্তর, ২০১১ সালে। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে এই প্রশ্নটি রেখে গেলাম, যদি জানা থাকে তাহলে অবশ্যই উত্তরটি কমেন্ট বক্সে দিয়ে দিবেন। BGB এর স্লোগান কি? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ৭ নম্বর, বর্ডার গার্ড বাংলাদেশ বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করেন কবে? উত্তর, ২১ ডিসেম্বর ২০১০। ৮ নম্বর, বর্ডার গার্ড বাংলাদেশ দিবস পালিত হয় কবে? উত্তর, ২০ ডিসেম্বর। ৯ নম্বর, বর্ডার গার্ড বাংলাদেশ বিলে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নেওয়া হয় কি? উত্তর, মৃত্যুদণ্ড। ১০ নম্বর, স্বাধীনতার যুদ্ধে কতজন বিডিআর সদস্য শহীদ হন? উত্তর, ১১ জন। ১১ নম্বর, পিলখানায় বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় কবে? উত্তর, ২৫ ফেব্রুয়ারি ২০০৯। ১২ নম্বর, স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য কতজন বিডিআর সদস্য বিভিন্ন বীরত্ব পদক পান? উত্তর, ২ জন বীরশ্রেষ্ঠ, ৮ জন বীর উত্তম, ৩২ জন বীর বিক্রম এবং ৭৮ জন বীর প্রতীক পান। ১৩ নম্বর, রাইফেল এর ভিত্তি সংস্থার নাম কি? উত্তর, রামগড় লোকাল ব্যাটালিয়ন, প্রতিষ্ঠিত ১৭৭৫ সালে। ১৪ নম্বর, পিলখানায় সংগঠিত বিডিআর বিদ্রোহে বিডিআর জওয়ানরা অস্ত্র সমর্পণ করেন কবে? উত্তর, ২৬ ফেব্রুয়ারি ২০০৯। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি সুন্দর কমেন্টস করে দিয়ে উৎসাহিত করবেন এবং এর পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও চান সে বিষয়টি জানাবেন। ধন্যবাদ।